আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ভালো আমলের কথা বলার পরে বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন যেন স্মরণ করে দিলেন, বান্দারে দুনিয়ার জমিনে তুমি ভালো আমল করো বা না করো, বান্দারে মনে রাখো এই দুনিয়া জমিনে তুমি ভালো আমল করো বা না করো, এই দুনিয়ার জমিন থেকে তোমাকে একদিন মরা লাগবে। দুই নাম্বার কারণ, আল্লাহ রাব্বুল আলামিন মরণের কথা আগে বলেছেন আর হায়াতের কথা পরে বলেছেন। তার দুই নাম্বার কারণ হলো, বলুন তো দেখি, আমাদের মরণের পরে আমরা যখন এই দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব, এই মরার পরে আমাদের আর একটা জিন্দেগি শুরু হয়ে যাবে, পরকাল জিন্দেগি শুরু হয়ে যাবে। আমাদের এই জীবনটা শেষ হয়ে গেলে, মরণের মাধ্যমে আমাদের জীবনটা শেষ হয়ে গেলে, মরণের পরে আমাদের আর একটা হায়াত জিন্দেগি শুরু হয়ে যাবে, যে জিন্দেগির শুরু হবে কিন্তু শেষ হবে না। আমার ভাইয়ের আমার ভালো করে বুঝবেন, এই এলাকার জমিনে, এই যে রামের ডাঙ্গা এলাকা, এই এলাকার ভিতরে একশত বছর আগে যারা এই দুনিয়ার জমিনে ছিল, বলুন তো দেখি তারা কি কেউ আজ দুনিয়ার জমিনে বেঁচে আছে? আছে। একশত বছর আগে এই এলাকায় যারা ছিল তারা কিন্তু কেউ আর বেঁচে নাই। আবার একশত বছর পরে যারা আমরা এখন দুনিয়ার জমিনে আছি, বলুন তো দেখি আমরা কেউ একশত বছর কেউ কি বাঁচে থাকবো? থাকবো। একশত বছর পরে আমরা কেউ বাঁচবো না। একশত বছর আগে যারা ছিল তারা আজ কেউ নাই। তাহলে বোঝা গেল এই রামের ডাঙ্গা এই জমিনটা থাকবে, এই জমিনটা আজও আছে, কিন্তু একশত বছর আগে যারা এখানে ঘুরতো ফিরতো তারা কিন্তু আজ কেউ নাই। আমরাও এই দুনিয়ার জমিনে যত যা কিছু করি না কেন, এই দুনিয়ার জমিনে আপনি আমিও থাকতে পারবো না। পারবো? ভালো করে বুঝবেন, আমি আমার বাবার নাম বলতে পারি, আমি আমার বাবার বাবার বাবা অর্থাৎ দাদার নাম বলতে পারি, দাদার বাবার নাম বলতে পারি, কিন্তু তার বাবা কে ছিল, তার বাবা কে ছিল আমি এটি বলতে পারবো না। আমার মনে হয় পঁচানব্বই ভাগ মানুষ তার দাদার বাবার নামটা কি ছিল এটা বলতে পারবে না। পারবে? আমার এই তিরিশ বছর বয়স, এই তিরিশ বছর আগে হাবিবুর রহমান সিদ্দিকী নামে একজন মানুষ দুনিয়ার জমিনে আসবে, এটা আমার মা পর্যন্ত জানতো না। জানতো? আবার তিরিশ বছর যদি আল্লাহ আমাকে হায়াত বাড়িয়ে দেন, ষাট বছর যদি আমি হায়াত পেয়ে যাই, ষাট বছর পরে দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়ার পরে তার কয়েক যুগ পরে আমার কথা, আমার নামটাও কেউ আর মনে রাখবে না। এটাই তো জিন্দেগি, এটাই তো এই দুনিয়া, যে দুনিয়া কেউ কাউকে মনে রাখে না। আপনি টাকাওয়ালার মালিক হতে পারেন, ক্ষমতার মালিক আপনি হতে পারেন, আপনি দাম্ভিকতা দেখাতে পারেন, কিন্তু এই দুনিয়া এমন একটা স্বার্থপর জায়গা, যে জায়গা আপনাকে স্থায়ীভাবে থাকতে দেয়।
আমার ভাইয়েরা, এই দুনিয়ার জমিনে একজন বাদশাহ ছিল, নাম হলো আলেকজান্ডার। এই আলেকজান্ডার যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবে, আলেকজান্ডার মৃত্যুর কয়েক মুহূর্ত আগে আপনজনদেরকে ডেকে বলছে, শোনো, আমার মনে হচ্ছে দুনিয়ার জমিনে আমি বেশিক্ষণ আর বাঁচব না, এই দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে আমি চলে যাব। আমি মারা যাওয়ার পরে আমি তোমাদেরকে তিনটা ওসিয়াত করতে চাই। আমি মারা যাওয়ার পরে তোমরা এই তিনটা ওসিয়াত পালন করবা। এক নাম্বার ওসিয়াত হলো, আমি যখন মারা যাব আমাকে গোসল করিয়ে খাটিয়াই করে যখন কাফন পরিয়ে যখন খাটিয়াই করে নিয়ে যাওয়া হবে কবরের দিকে, আমার খাটিয়াটি আমার সন্তানেরা, আমার আপনজনেরা, আমার এমপিরা, আমার মন্ত্রীরা, আমার সেনাবাহিনীরা কেউ আমার খাটিয়া বহন করবে না। আমার খাটিয়া বহন করবে যারা আমার রাজ্যের সবচেয়ে ভালো ভালো ডাক্তার রয়েছে যারা, তারা আমার খাটিয়া বহন করবে। দুই নম্বর ওসিয়াত হলো, আমাকে যখন কাফন পরিয়ে ওই যে কবরের দিকে নিয়ে যাওয়া হবে, আমার হাত দুখানা তোমরা কাফনের ভিতরে রাখবা না, বরং তোমরা কাফন থেকে বাহির করে দুই পাশে ঝুলিয়ে দেবা, দুই পাশে এভাবে ঝুলিয়ে দেবা। আর তিন নাম্বার হলো, আমাকে যখন ওই কবরের দিকে নিয়ে যাওয়া হবে তখন আমার টাকাগুলা, আমার সোনাগোলা, আমার হীরা মণি মুক্তা যেগুলো আছে তোমরা রাস্তায় ছড়াতে ছড়াতে যাইবা। লোকগুলো বলছে, আলেকজান্ডার তোমার কথা আমরা মানব, তোমার ওসিয়াত আমরা মানব, কিন্তু আলেকজান্ডার রে কি জন্য তোমার ওসিয়াত আমরা মানব জানতে চাই। আলেকজান্ডার বলছে, শোনো, আমি বলেছি আমার খাটিয়াটি আমার আপনজনেরা, আমার এমপিরা, আমার মন্ত্রীরা, আমার সেনাবাহিনীরা কেউ আমার খাটিয়া বহন করবে না, আমার খাটিয়া বহন করবে ডাক্তারেরা। তার কারণ হলো আমি আমি আমার রাজ্য সহ আমি পৃথিবীর মানুষের কাছে একটা মেসেজ দিতে চাই, দুনিয়ার মানুষেরা শোনো, তোমার মরণের সময় আসলে পরে তোমার অনেক ডাক্তার থাকতে পারে কাছে, তোমার পাশে অনেক ডাক্তার থাকতে পারে, কিন্তু মনে রাখবা যে ডাক্তারগুলো মানুষের মানুষকে চিকিৎসা করে, এই ডাক্তারগুলো মানুষের হায়াতের মালিক হতে পারে না। আজ দেখো আমাকে তারা আমার সঙ্গে ছিল, আমাকে করে তারা খাটিয়াই করে কবরে নিয়ে যাচ্ছে, কিন্তু আলেকজান্ডার আমাকে তারা বাঁচাতে পারল না। বলুন তো দেখি হায়াতের মালিক কে? আসতে বলবে না কে? দুনিয়ার কোন মানুষের হাতে আমাদের হায়াত লেখা নাই, হায়াত লেখা আছে কোথায়? এই জন্য দুনিয়ায় আল্লাহ যদি চায় আমাকে বাঁচিয়ে রাখবে, কারোর ক্ষমতা নাই আমাকে মারার, ঠিক কিনা বলেন? আর আল্লাহ যদি চায় আমাকে কেউ বাঁচিয়ে রাখতে পারবে না, এটাই বাস্তবতা। আল্লাহ চাইলে পরে আপনাকে আমাকে কামানের সামনে থেকে বাঁচিয়ে রাখে নিয়ে আসতে পারে, কিন্তু আল্লাহ না চাইলে পরে ঘরের ভিতরে থাকবেন, সেখানেও মরণের সময় আসলে আপনার মরণটা হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
আমার ভাইরা, আলেকজান্ডার বলছে, শোনো, আমার দুই নম্বর ওসিয়াত হলো, আমার হাত দুখানা তোমরা কাফনের ভিতরে রাখবা না, বরং হাত দুখানা তোমরা বাহির করে রাখবা। তার কারণ হলো, এলাকার মানুষ সহ পৃথিবীর মানুষ দেখবে, হায় রে, এই যে আলেকজান্ডার কবরে যাচ্ছে, এই আলেকজান্ডারের হাতে অনেক ক্ষমতা ছিল, অনেক পাওয়ার ছিল, অনেক টাকা ছিল দুই হাতে, কিন্তু আজকে আলেকজান্ডার কবরে যাচ্ছে, তার হাত দুখানা ঠিক সেইভাবে আছে, তার এই লাশের সঙ্গে তার হাত দুখানা রয়েছে, কিন্তু এই হাত দ্বারা তার আজকে কাজ করার মতো ক্ষমতা আর নাই। ক্ষমতা থাকতে পারে, পাওয়ার থাকতে পারে, তোমার ইশারা একজন একজন বাড়ি নাও থাকতে পারে, তোমার ইশারায়, তোমার হাতের ইশারায় একজন মানুষ বছরকে বছর জেল খাটতে পারে, কিন্তু মনে রাখবা, এই হাত একদিন থাকবে, কিন্তু এই হাতের অকাজ হয়ে যাবে, এই হাতে কোনো কাজ থাকবে না। আমার ভাইয়ের আলেকজান্ডার বলছে, শোনো, আমার তিন নম্বর ওসিয়াত হলো, আমি বলেছি, আমাকে যখন খাটিয়াই করে যখন কবরের দিকে নিয়ে যাবা, আমার টাকাগুলো, আমার পয়সাগুলো, সোনাগুলো তোমরা রাস্তার ভিতরে ছড়িয়ে দেবা। তার কারণ হলো, আলেকজান্ডারের অনেক টাকা ছিল, অনেক সোনা ছিল, অনেক হীরা ছিল, অনেক মুক্তা ছিল। মানুষ মনে করতে পারে আলেকজান্ডার তার টাকাগুলো হয়তো কবরে নিয়ে যাচ্ছে, কিন্তু না না না, মরণ এমন একটা মরণ এমন একটা পার্থক্য করে দেয়, মরণ এমন একটা জিনিস যে একবার মারা যায় তার পকেটের টাকাগুলো তার কবরে যায় না। যায়। আপনি মারা গেছেন, আপনার পকেটে পঞ্চাশ হাজার টাকা রয়েছে, বলুন তো দেখি ওই অবস্থায় কি আপনার আপনজনের কবরে দেবে? বরং ওই টাকাটা কে ভাগ করে কত নেবে এইটার জন্য সবাই ব্যস্ত হয়ে যাবে, ঠিক কিনা বল? তাহলে বোঝা গেল এই দুনিয়ার জমিনে আপনি যত বড় ক্ষমতার মালিক হন না কেন, যত বড় টাকার মালিক আপনি হন না কেন, যত বড় লোকবলের মালিক আপনি হন না কেন, মৃত্যুর সময় আসলে পরে একটি সেকেন্ড বাঁচিয়ে রাখার ক্ষমতা তোমার আমার কারণ নাই। মৃত্যুর সময় আসলে পরে তোমাকে আমাকে মরা লাগবে। আমার ভাইয়েরা, আল্লাহর নবী যখন আবু লাহাবকে ইসলামের দাওয়াতখানা তিনি দিতেন, আল্লাহ নবী বলতেন, চাচা গো, ইসলাম গ্রহণ না করলে পরে তোমাকে কবরে আযাব দেওয়া হবে, ইসলাম গ্রহণ না করলে পরে তোমাকে ওই যে জাহান্নামের আগুনে তোমাকে জ্বলতে হবে, শাস্তির মুখোমুখি তোমাকে হতে হবে। আবু লাহাব বলতো, শোনো ভাতিজা, ভয়ের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই রে ভাতিজা, আমার অনেক টাকা রয়েছে, আমার অনেক সোনা রয়েছে, আমার অনেক লোকবল রয়েছে, আমার অনেক ক্ষমতা রয়েছে, ভাতিজা চিন্তা করো না, আমি আমার টাকা দিয়ে লোকবল দিয়া, আমি আমার ক্ষমতা দিয়ে আমি কবর থেকে, আমি ওই জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাব, তুমি কোনো চিন্তা করো না। কিন্তু আমার ভাইরা লক্ষ্য করে দেখুন, এই আবুল এই আবু লাহাব যখন মরণের সময় চলে আসলো, বদর যুদ্ধের কিছুদিন পরে যখন আবু লাহাব একটি রোগে আক্রান্ত হয়ে গেল, এমন একটা রোগ যে শরীরটা পচন ধরে গেল। এবার আশেপাশের লোকগুলো বলছে, শোনো, সন্তানদেরকে ডেকে বলছে, শোনো ওরে আবু লাহাবের সন্তানেরা, তোমার বাবাকে এই লোকালয়ের ভিতরে, এই এলাকার ভিতরে রাখা চলবে না, এখান থেকে তোমরা অন্য জায়গায় রেখে আসো। আমরা আশঙ্কা করতেছি তোমার বাবা যে রোগটা হয়েছে, আবু লাহাবের যে রোগটা হয়েছে, আমরা আশঙ্কা করতেছি এই রোগটা আমাদের হয়ে যাবে, এটা আমরা ভয় পাচ্ছি। সুতরাং তোমরা তোমার বাবাকে নিয়ে নির্জন জায়গায় রেখে আসো। আবু লাহাবকে নিয়ে তার সন্তানেরা একটি নির্জন জায়গায় যখন রেখে আসলো, আমার ভাইরা বিনা চিকিৎসায়, বিনা সেবায়, অবহেলায় আবু লাহাব দুনিয়ার জামিন থেকে বিদায় নিয়ে জাহান্নামে চলে গেল। আমার ভাইরা, আবু লাহাবের মৃত্যুটা হয়ে গেল। এবার তার শরীরটা পড়ে গেল দুনিয়ার জমিনে। এই শরীর থেকে পচন ধরা শুরু করল। এই শরীরের পচন ধরার পরে গন্ধ যখন চারিদিকে ছড়ে গেল, দুর্গন্ধ হয়ে গেল। এলাকার লোকগুলো এসে বলছে, শোনো, তোমার বাবা তো দুনিয়ার জমিনে নাই, বিদায় নিয়ে চলে গিয়েছে। তোমার বাবার বডি থেকে, এই ডেড বডি থেকে পচন ধরেছে, পোকা ধরেছে, এই শরীরের গন্ধ চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। তোমার বাবাকে তোমরা মাটিতে পুঁতে ফেলো, তোমার বাবাকে তোমরা কবর দিয়ে ফেলো। আমার ভাইয়েরা, আবু লাহাবের দুই সন্তানেরা, আবু লাহাবের সন্তানগুলো আবু লাহাবকে কবর দেওয়ার জন্য দুইজন হাবশি গোলামকে তারা ভাড়া করলো। দুইজন হাবশি গোলামকে টাকার বিনিময়ে তারা নিয়ে আসলো। আমার ভাইরা, এই দুইজন হাবশি গোলাম আবু লাহাবকে কবরের ভিতরে দেওয়ার জন্য দূরে একটা গর্ত খনন করল। এই গর্তের ভিতরে আবু লাহাবকে সুন্দর করে গোসল করিয়ে, খাটিয়াই করে আতর গোলাপ সুরমা মাখিয়ে তারপরে কবরে দিল না, বরং লম্বা লম্বা দুইটা লাঠি কাটলো। দুইজন কাটার পরে আমাদের সমাজ যেমন আমরা সাপ মারি লাঠি দিয়া, এই মারার পরে এই লাঠিটা দিয়ে আবার ওই সাপটাকে উঁচু করে ফেলে দেয়, ঠিক তেমনই আমার ভাইরা আবু লাহাবকে লম্বা লাঠি কাটার পরে এই লাঠি দিয়ে আবু লাহাবকে গুতাতে গুতাতে যখন ওই গর্তের ভিতরে ফেলে দিল, দূর থেকে পাথর এবং বালু নিক্ষেপ করে ওই গর্তটা পূরণ করে দিল। প্রমাণ হয়ে গেল, আবু লাহাব তুমি টাকার মালিক হতে পারো, তুমি অনেক সম্পদের মালিক হতে পারো, তোমার লোকবল অনেক হতে পারে, কিন্তু মনে রাখবা মৃত্যুর কালে তোমার এইগুলো কখনোই কাজে আসবে না।
এমন মানুষকে দেখেছি যে মানুষ অটাল টাকা পয়সার মালিক, ক্ষমতা, এমপি, মন্ত্রী, কত কিছু দেখেছি, কিন্তু মরার সময় কখন মরল তার আপন জনের একটা খবর রাখে না। হয় না এমনটা? কখন যে মারা গেল, কারণটা হলো পাঁচতলা বিল্ডিং বানিয়েছে, মানুষের অর্থ সম্পদ নিয়ে অন্যায়ভাবে নিয়ে পাঁচতলা বিল্ডিং বানিয়েছে। ও তো এখন পায়খানা করে বিছানায়, ওকে তার বিল্ডিং রাখে না। বিল্ডিং এর পিছনে সুপরি একটা জায়গায় যেখানে কুকুরও শোয় না, ওখানে শোয়াই রাখে। কখন মারা গেল, ও নিজের সন্তান তো মদ খায়, গাঁজা খায়, নিজের সন্তান পর্যন্ত খবরটাও রাখে না। এই তো দুনিয়া, এই তো দুনিয়া, যে দুনিয়া আপনি চোখটা বন্ধ করলে পরে আপনার আমার বলে কিছু আর থাকে থাকে? আমার ভাইরা, তাহলে দুনিয়ার জমিনে থাকা যাবে না। এই দুনিয়ার জমিন থেকে আমাদেরকে একদিন বিদায় নিতে হবে, ওই অন্ধকার কবরে আমাদেরকে যেতে হবে। কিন্তু বাস্তবতা হলো, একটা চিরসত্য হলো আমরা মরে যাব, এটাই চিরসত্য। কিন্তু বাস্তবতা হলো আমরা যে মরব, আমরা কিন্তু এটা মরতে চাই না। চাই। আমার চাচার বয়স, কিছু মনে করবেন না, আমার চাচার বয়স মনে করেন আশি বছর। যদি এখন বলি চাচা তুমি মরতে চাও, চাচা বলবেন আমি মরতে চাই না। এটাই বাস্তবতা। কেউ মরতে চায়, কেউ মরতে চায় না। তার কারণ হলো এই দুনিয়ার জমিনটা লালসময়, ঠিক কিনা বলেন? এই দুনিয়ার জমিনটাকে আমরা ছাড়তে চাই। আমার ভাইরা, মাইকেল জ্যাকসন ছিল আমেরিকায়, যে মাইকেল জ্যাকসন একাধারে গাইতে এবং নাচত। এই মাইকেল জ্যাকসন চিন্তা করলো, হায় রে, আমাকে দেড়শত বছর এই দুনিয়ার জমিনে বাঁচতে হবে। চিন্তা করলো, হায় রে, দেড়শত বছর আমাকে এই দুনিয়ার জমিনে বাঁচতে হবে। এই চিন্তা করে মাইকেল জ্যাকসন আমেরিকার সবচাইতে ভালো ভালো বারো কোন ডাক্তার তার সঙ্গে রাখতো, অসংখ্য নার্স তার সঙ্গে থাকতো, এয়ার এমনকি এয়ার অ্যাম্বুলেন্স পর্যন্ত তার সঙ্গে ছিল। এমনকি এই মাইকেল জ্যাকসন যে ঘরে ঘুমাতো, এটা হলো অটোমেটিক অক্সিজেন বেড। যদি কোনো অক্সিজেনের সমস্যা হয় অটোমেটিক তার অক্সিজেন পেয়ে যাবে। এমনকি এই মাইকেল জ্যাকসন যখন খাদ্য গ্রহণ করত, এই খাবারটা গ্রহণ করার আগে মাইকেল জ্যাকসনের খাবারে কোনো জীবাণু আছে কিনা এটা পরীক্ষা করার জন্য ল্যাব বসিয়েছে তার বাড়িতে। এই ল্যাবটা এই মেশিনের মাধ্যমে পরীক্ষা করা হতো এই খাবারের ভিতরে কোনো জীবাণু আছে কিনা। আমার ভাইরা, এতগুলো ডাক্তার, এতগুলো নার্স, এত সরঞ্জাম থাকার পরেও এই মাইকেল জ্যাকসন মাত্র পঁয়তাল্লিশ বছর বয়সে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল। মাইকেল জ্যাকসন যখন বিদায় নিয়ে চলে গেল, মাইকেল জ্যাকসনের সামনে বারোখানা ডাক্তার ছিল, অসংখ্য নার্স তার সঙ্গে ছিল, ঔষধ তার সঙ্গে ছিল, সব কিছু তার সঙ্গে ছিল। কিন্তু আমার ভাইরা, মৃত্যুর সময় যখন চলে আসলো, এই নার্স, এই ডাক্তার, এই ওষুধ আলেকজান্ডারকে এক সেকেন্ড কিন্তু বাঁচাতে পারল না।
বাঁচার আকাঙ্ক্ষা তার ছিল, কিন্তু মাইকেল জ্যাকসনকে এক সেকেন্ড এই মানুষগুলো, ডাক্তারগুলো তাকে বাঁচাতে পারলো? আমার ভাইরা, আল্লাহ বলছেন আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুদিম মুশাইয়াদা। আল্লাহ বলছে বান্দারে, মৃত্যুর সময় যখন তোমার চলে আসবে, ডাক শুধুমাত্র ডাক্তার নয়, শুধুমাত্র ঔষধ নাই, এমনকি মরার ভয়ে তুমি যদি একটা দুর্গের ভিতরে ঢোকো, যেখানে মানুষের যাওয়া যাওয়া সম্ভব নয়, যেখানে কোনো প্রাণীর দূরের কথা, কোনো বাতাস পর্যন্ত যাওয়া সম্ভব নয়, কিন্তু শুনে রেখে দাও, মৃত্যুর সময় তোমার হলে পরে ওই জায়গায় আজরাইল তোমার জন্য উপস্থিত হয়ে যাবে। এজন্য মৃত্যু থেকে আপনি যাই করেন না কেন, মৃত্যু আপনাকে ধরে ফেলবে। এজন্য মৃত্যুটাকে ভয় করে কোনো লাভ আছে? লাভ আছে? কিন্তু মুমিন যারা হবে, ইমানদার যারা হবে, এই মানুষগুলো কখনো মৃত্যুকে ভয় পাবে? পাবে?